নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। রোজ 9টা নাগাদ আমি কোনো না কোনো বিষয় নিয়ে আসি, রবিবার ছাড়া, মধুরিমা এবং নিয়ে। মধুরিমা এবং এ আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা শনিবার রাত থেকেই আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন। এখন তো আমরা এমনিতে বাঁচি কম, সোশ্যাল মিডিয়ায় বাঁচি বেশি। খুব স্বাভাবিকভাবেই সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু হলে সেটা নিয়ে ভীষণ আলোচনা হয়, বিস্তর কথাবার্তা হয়। আর সেটা যদি রাজনীতির পরিসরে হয় তাহলে তো আর কথাই নেই। কথা তার পৃষ্ঠে কথা, বিভিন্ন কথা উঠতে নামতে থাকে। সিপিআইএম এর রং বদল নিয়ে প্রচুর কথা হচ্ছে শনিবার থেকে। কেন না তাদের সোশ্যাল হ্যান্ডেলে আমরা দেখেছি যে তাদের যে সিম্বল, তাদের নীল রঙের আধিক্য রয়েছে এবং গোল্ডেন কালারের সেই যে তাদের চিহ্ন, মেহনতি মজদুরদের পাশে থাকার যে চিহ্ন, সেই চিহ্ন আমরা দেখতে পেয়েছি গোল্ডেন কালারের। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে তাহলে কি সিপিআইএম রং বদল করছে? রাজনীতির রং বদল না রং বদলের রাজনীতি? বিষয় হচ্ছে যে আপনি বিষয়টাকে কিভাবে দেখবেন একেবারেই আপনার দৃষ্টিভঙ্গি, সেখানে আমার মতামত, আমার কথার কোনো প্রভাব থাকার কথা নয়। কিন্তু বিষয় একটাই যে এত বছর পর হঠাৎ করে রং বদলের প্রয়োজন হলো কেন? এইটাতে আপনার কি মনে হয় কেন প্রয়োজন হলো? আপনিও স্বাধীন ভারতের নাগরিক, সেক্ষেত্রে আপনার মতামত এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আমি বরং বলি, আপনারা যতক্ষণ আসছেন কথা বলছেন ততক্ষণে আমি কিছুটা বলি যে আপনারা নিশ্চয়ই দৃষ্টিভঙ্গিতে দেখেছেন এই খবরটা, যে রাজনীতি আর মিটিং মিছিলে আটকে নেই। খুব স্বাভাবিকভাবেই যেটা বললাম যে সমাজ মাধ্যমে এটা বিস্তর তার প্রভাব ফেলছে, সেখানেই লাল ছেড়ে নীল সাদায় মিশল সিপিআইএম। লাল পার্টির সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের ডিসপ্লে পিকচার হয়ে উঠল মুক্ত আকাশ, তাতে সোনালি হলদে রঙের শানিত কাস্তে হাতুড়ি, যা দেখে রীতিমতো অবাক নেটিজেনরা। কমেন্ট বক্সে কটাক্ষের বন্যা বয়ে গিয়েছে। লাল পার্টিকে ব্যঙ্গ বিদ্রুপ করছেন নেটিজেনরা। 20শে এপ্রিল ব্রিগেডের ডাক দিয়েছে সিপিআইএম। সোশ্যাল মিডিয়ায় তার প্রচারের অঙ্গ হিসেবেই এই ছবিটি ফুটে ওঠে। দেখা যায় যে নীল আকাশ এবং সাদা মেঘের মধ্যে কাস্তে হাতুড়ি রয়েছে। এখন কাস্তে হাতুড়ির রং আবার সোনালি। কভার ছবিতে দেখা যাচ্ছে নীল সাদা আকাশের মাঝে সোনালি কাস্তে হাতুড়ি উঁচিয়ে দুই নারী পুরুষ, পাশে সিপিআইএম এর পতাকা, তার উপর বসে রয়েছে একটি পায়রা। নিশ্চয়ই দেখেছেন আপনারা, না দেখলে তাদের যে সোশ্যাল হ্যান্ডেল রয়েছে ফেসবুকে গিয়ে প্লিজ দেখে নেবেন। বামেদের এহেন নীল সাদা প্রীতিতে তৃণমূল ছোঁয়া দেখছেন অনেকেই। ওই যে নীল সাদায় ব্যঙ্গ করে বলা হয় অনেক সময় নীল সাদায় শহর ঢেকে ফেলা হয়েছে, অনেক সময় বলা হয় যে চারিদিকে নীল সাদা ছাড়া কি আর কোনো রং নেই। তো এখন বামেদের যে মানে সেই চিরাচরিত লাল রং, সেই রং বদলে গিয়েও নীল চলে এলো, গোল্ডেন কালার চলে এলো, সে কারণেই প্রশ্ন উঠছে, আলোচনা হচ্ছে।
তৃণমূলের দলীয় কর্মসূচিতে এবং রাজ্য সরকারের প্রায় সমস্ত কর্মসূচিতে এবং রাজ্য সরকারের সমস্ত কর্মসূচিতে নীল সাদার আধিক্য দেখা যায়। এই প্রসঙ্গে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন যে এতদিন পর্যন্ত নীল সাদা নিয়ে কটাক্ষ করত, আজকে নিজেরাই ওদের রং বদলেছে। আসলে ওরা ওদের রক্তাক্ত ইতিহাস ভুলতে এই রং বদল করেছে, লাল সরিয়ে দিয়েছে, কোট আনকোট চন্দ্রিমা ভট্টাচার্য। অন্যদিকে এই ছবি শেয়ার করেই তরুণ তুর্কি দেবাংশু ভট্টাচার্য তৃণমূলের, আমরা জানি যে সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, এই ছবিটার জন্য পারফেক্ট হেডলাইন কোনটা? নীল সাদায় মিশে গেল সিপিএম, রূপমের গান ধার করে আজ নীল রঙে মিশে গেছে লাল। এবং তার সঙ্গে লিখেছেন, মহাশূন্যে ভাসমান সিপিএম আজ তার অফিসিয়াল ডিসপ্লে পিকচার রিলিজ করলো। দেখুন, এটা শূন্যে থাকা একটা দলকে কটাক্ষ করা হোক বা রং বদলের ফলে সেটা নিয়ে কিছুটা তির্যক মন্তব্য করা হোক, রাজনীতির দুনিয়ার মানুষজন করবেনই। কিন্তু আমি আপনি যারা সাধারণ মানুষ, আমরা কিভাবে দেখছি বিষয়টাকে? মানে আমার প্রথমেই মনে হলো যে একটা দল যার সিম্বল যেটা, যার রং যেটা, যেটা আমরা জানি যে বিজ্ঞানের মানে বইয়ের পাতাতেই আমরা পড়েছি লাল রং সবচেয়ে আগে চোখে আসে, যে কারণে কোনো দুর্ঘটনার ক্ষেত্রে লাল রং দেখানো হয়, রেলের অনেক দুর্ঘটনা আটকে দেওয়া হয়েছে এরকম খবর আমরা পড়েছি। কোনো বাচ্চা তার পরনে লাল টি শার্টটা খুলে দেখিয়েছে, তখন রেলের চালক ট্রেন বন্ধ করেছেন ইত্যাদি প্রভৃতি। লাল রং সবার আগে চোখে পড়ে, সেখানে লাল বদলে কেন নীলের উপরে গোল্ডেন কালারের এই তাদের সিম্বল দেখাতে হলো আমি জানি না। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই জানাবেন, কারণ একটা দলের প্রতীক এবং তার রং অনেক দিন ধরে যখন মাথায় বসে যায়, সেই জায়গা থেকে, সেই অভ্যেস থেকে টেনে বের করে এনে যতটুকু শতাংশ ভোটই মানুষের পেতেন বামেরা, সিপিআইএম, সেক্ষেত্রে তারা কতটা ভোট পাবেন সেটা অবশ্যই 26-এর নির্বাচন বলবে। তবে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, কারণ রং বদল হঠাৎ করে হওয়া এবং সেই রঙে কি সাধারণ মানুষ ভরসা করবেন, সেই প্রশ্নও থেকে যাচ্ছে। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই জানাবেন, কারণ এই রং বদল নিয়ে মানুষের নানাবিধ নানা মত রয়েছে। সেই মতামত আপনারা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, চাইলে ইনবক্সে করতে পারেন, চাইলে এখানে কমেন্ট সেকশনেও লিখতে পারেন। পরে যখন ফেসবুকে এই ভিডিও আপলোড হবে তখনও আপনারা দেখতে পারেন, কারণ সিপিআইএম এর এই রং বদল নিয়ে এখনো পর্যন্ত টাটকা রয়েছে আলোচনা। কাজে আলোচনা টাটকা থাকতে থাকতে আপনার মতামত কি, আপনার Drishtibhongi কি আমাদের জানান। আপাতত আজকের মতন মধুরিমা এবং এখানেই শেষ করছি। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আপনারা দেখছিলেন Drishtibhongi। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।